পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র মাঘী পূর্ণিমার দিন আপনারা মরে গেলেও এই তিনটি জিনিস কিন্তু মুখে তুলবেন না। শাস্ত্র বলছে, পবিত্র মাঘী পূর্ণিমার দিন ভুল করেও যদি এই তিনটি জিনিস আপনারা মুখে তোলেন, তাহলে সারা জীবন জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে, অনটন কিছুতেই পিছু ছাড়বে না। এবছর অর্থাৎ 2025 সালের 12ই ফেব্রুয়ারি পালিত হচ্ছে মাঘী পূর্ণিমা। সমস্ত পূর্ণিমার মধ্যে মাঘী পূর্ণিমাকে সবচেয়ে বেশি করে গুরুত্ব দেওয়া হয়, বিশেষ বলে মনে করা হয়। শাস্ত্রে মাঘ মাসের পূর্ণিমাকে বিশেষ ফলদায়ক ধরা হয়েছে। এই দিনে কয়েকটি কাজ একেবারেই কিন্তু করা যাবে না, করলেই মহা বিপদে আমাদের প্রতি প্রত্যেকেরই পড়তে হবে। এটা বিশ্বাস করা হয় যে মাঘী পূর্ণিমার দিনে গৃহীত ব্যবস্থা দ্বারা দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। সেই সঙ্গে এমন কিছু কাজ রয়েছে যা এই দিনে করা কখনোই উচিত নয়, কারণ এই কাজগুলি করলে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে দারিদ্র্য যোগ আসে। আসুন জেনে নিই মাঘী পূর্ণিমার দিনে কোন বিশেষ কাজগুলো ভুলেও করা উচিত নয়। এবছর অর্থাৎ 2025 সালের 12ই ফেব্রুয়ারি বুধবার পালিত হচ্ছে মাঘী পূর্ণিমা। সমস্ত পূর্ণিমার মধ্যে মাঘী পূর্ণিমাকে সবচেয়ে বিশেষ বলে মনে করা হয়। শাস্ত্রে মাঘ মাসের পূর্ণিমাকে বিশেষ ফলদায়ক ধরা হয়েছে। এই দিনে স্নান দানের বিশেষ গুরুত্ব রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে দেবতারা স্বয়ং পৃথিবীতে অবতরণ করেন এবং পবিত্র গঙ্গা নদীতে স্নান করেন। মাঘী পূর্ণিমার দিন যে কয়েকটি কাজ একেবারেই আপনারা ভুলেও করবেন না, তার মধ্যে সবার প্রথম যে কাজটি আমরা পুরোপুরিভাবে বর্জন করব সেটি হলো মাঘী পূর্ণিমার দিন দেরি পর্যন্ত ঘুমাবেন না। এই দিনে দেরি করে ঘুমালে জীবনে দুর্ভাগ্য আসে। তাই অতি অবশ্যই মাঘী পূর্ণিমার দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করা উচিত। আপনি যদি স্নান করতে পবিত্র নদী বা জলাশয়ে যেতে না পারেন, তবে স্নানের জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে বাড়িতে স্নান করুন। এই দিন ঘরে একেবারেই নোংরা রাখা উচিত নয়, এতে ঘরে নেতিবাচকতা আসে এবং সম্পদের দেবী লক্ষ্মী বিরক্ত হন, তিনি আমাদের প্রতি ক্রুদ্ধ হন এবং এর মধ্য দিয়ে কিন্তু সহজে গৃহের সকল প্রকার সমস্যা দেখতে পাওয়া যায়। এছাড়া মাঘী পূর্ণিমার দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর সঙ্গে যুক্ত অশ্বত্থ, হরিঙ্গর, আমলা, তুলসী এবং কলা গাছের কোনো ক্ষতি করা নয়। এই দিনে ওইসব গাছের পাতা ভুলেও আপনারা ছিঁড়বেন না, তাতে দেবতারা কিন্তু অসন্তুষ্ট হন। মাঘ পূর্ণিমার দিনে যে কোনো ধরনের তামসিক খাবার থেকে নিজেকে কিন্তু দূরে রাখুন। এই দিনে রসুন পেঁয়াজ খাওয়াও কিন্তু নিষিদ্ধ। মাদক জাতীয় দ্রব্য আপনারা কিন্তু ভুলেও স্পর্শ করবেন না। এই দিনে অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, শাকাহারী ভোজন করা উচিত। এছাড়া সকল প্রকার তামসিক বাসি পচা খাবার এগুলো কিন্তু বর্জন করবেন। আর রক্ত মাংসযুক্ত খাবার যেগুলো আমাদের শরীরের উত্তেজনাকে বৃদ্ধি করে, পেঁয়াজ রসুন এই সমস্ত খাবারকে কিন্তু বর্জন করতে হবে। এর মধ্য দিয়ে সহজেই আপনার মাঘী পূর্ণিমার যে পুণ্যফল সেটা কিন্তু লাভ করতে পারবেন। 144 বছর পরে এবছর মাঘী পূর্ণিমায় কিন্তু বিশেষ এক বিরল যোগ সৃষ্টি হয়েছে। তাই এই মাঘী পূর্ণিমা আপনারা কিন্তু হেলায় ফেলায় নষ্ট করবেন না। এই দিনে এই বিশেষ নিয়মগুলো অতি অবশ্যই আপনারা মেনে চলুন এবং অতি অবশ্যই পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে কিন্তু পালন করবেন। নাম জপ, ইষ্টবৃত্তি, সময় প্রার্থনা এই কর্মকে কিন্তু করতে ভুলবেন না। পরম দয়াল যে আদেশ নির্দেশগুলো দিয়েছেন এই সমস্ত কিছু আপনারা অতি অবশ্যই পালন করুন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।